আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার ১৭০ নিয়ে আলোচনা করব। অর্থাৎ ১৭০ পৃষ্ঠায় আছে একটি চক, তার নিচে আরেকটি চক দেওয়া আছে, এই চকটি, এবং এখানে একটি সম্পর্ক আছে এবং নিচে আরেকটি একক কাজ দেওয়া আছে নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ ১৭০ পৃষ্ঠায় যতগুলি কাজ দেওয়া আছে এবং চক দেওয়া আছে সম্পূর্ণটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা উপরে যে একটা চক দেওয়া আছে সেই চকটি নিয়ে আলোচনা এবং সমাধান করব। এখানে দেখো এই লাইনের মধ্যে x দেওয়া আছে, তার নিচের লাইনে দেওয়া আছে x - 2। অর্থাৎ এখানে বলা হয়েছে যে উপরে যে এই যে উপরের মানগুলো দেখতে পাচ্ছ, এখানে এই মানগুলো আমরা x সমান সমান বসিয়ে তারপরে তার থেকে 2 বিয়োগ করব। বিয়োগ করার ফলে বিয়োগ ফলটা যা আসবে এই লাইনে আমরা বসাবো। অর্থাৎ আমরা যদি x সমান সমান 2 বসাই, 2 থেকে 2 বিয়োগ করলে কিন্তু 0 আসে, এই যে এখানে 0 দেওয়া আছে। একই রকমভাবে আমরা যদি x সমান সমান 3 বসাই, 3 থেকে 2 বিয়োগ করলে 1 আসবে, এখানে 1 বসবে। এই অনুযায়ী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই চকটি অন্য একটা পেজে সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে বলে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই চকটি যে আমরা যদি এখানে x সমান সমান 2 বসাই তাহলে এর মানটা 2 থেকে 2 বিয়োগ করলে কিন্তু 0 আসে, অর্থাৎ 0 আসে, এখানে 0 আমরা বসিয়ে নিয়েছি, ঠিক আছে। x সমান সমান যদি 3 বসাই, 3 থেকে 2 যদি বিয়োগ করি তাহলে 1 আসবে, 1টা বসিয়ে নিয়েছি আমরা। একই রকমভাবে x সমান সমান 4 বসালে তার মানটা আসবে 4 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে আসবে 2, 2 বসিয়ে নিয়েছি। x সমান সমান যদি 5 হয়, 5 থেকে যদি 2 বিয়োগ করে তাহলে মান আসবে 3। তারপরে x সমান সমান যদি 6 হয়, 6 থেকে 2 বিয়োগ করলে আসবে 4, 4 বসিয়েছি নিচে। x সমান সমান 7 হলে 7 যদি হয়, 7 থেকে 2 বিয়োগ করলে 5 হয়। যদি x সমান সমান 8 হয়, 8 থেকে যদি 2 বিয়োগ করা হয় 6 হয়। x সমান সমান যদি আমরা 9 বসাই, 9 থেকে 2 বিয়োগ করি তাহলে 7 হবে। x সমান সমান 10 হলে 10 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে 8 হবে। x সমান সমান 11 হলে 11 থেকে আমরা 2 বিয়োগ করি তাহলে 9 হবে। অর্থাৎ তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, x সমান সমান 12 হলে 12 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে 10 হবে। 13 হলে 13 থেকে 2 বিয়োগ করলে 11 হবে। 14 হলে 14 থেকে 2 বিয়োগ করলে 12 হবে। 15, x সমান সমান যদি 15 হয়, 15 থেকে আমরা যদি 2 বিয়োগ করি তাহলে 13 হবে। x সমান সমান 16 হলে 16 থেকে আমরা যদি 2 বিয়োগ করি তাহলে 14 হবে। x সমান সমান যদি 17 হয়, 17 থেকে আমরা যদি 2 বিয়োগ করি অর্থাৎ হবে 15। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অনুযায়ী তোমরা এই চকটি পূরণ করে নিবা। এখন আমরা আবার তোমাদের মেন বই চলে যাচ্ছি।
তোমাদের মেন বইয়ে এখানে একটি কাজ দেওয়া আছে, বলা হয়েছে নিচের সম্পর্কটি লক্ষ্য করো, 15 + 7 সমান সমান 21, এটি কি সমীকরণ প্রশ্ন করা হয়েছে। সম্পর্কটিতে কিন্তু সমান চিহ্ন আছে, চিন্তা করে উত্তর দাও। এই উত্তরটাও আমরা সাহায্য নিয়েছি। এখানে লক্ষণীয় যে 15 + 7 সমান সমান 21, এইটা আমরা সমাধান প্রথমে এটা তুলে নিয়েছি 15 + 7 সমান সমান 21। এখন আমরা বামপক্ষ হচ্ছে 15 + 7 সমান সমান হয় 22, আর ডান পক্ষ দেওয়া হচ্ছে 21। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষণীয় যে সুতরাং ডান পক্ষ বামপক্ষ কি সমান নয়, ডান পক্ষ not equal to ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ কি সমান নয়। একটা পক্ষ দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে 22 আর ডান পক্ষ দেওয়া আছে 21। আমরা জানি সমান চিহ্ন সংবলিত যে গাণিতিক বাক্যের বাম পক্ষ ও ডান পক্ষ উভয় সমান, তাকে আমরা কি বলি? সমীকরণ বলি। অর্থাৎ যদি সমান সমান চিহ্ন থাকে তাহলে ডান পক্ষ বাম পক্ষ কাজ করার ফলে কি হবে? সমান হবে, কিন্তু এখানে সমান হচ্ছে না। তাই প্রদত্ত সম্পর্কটি সমান চিহ্ন থাকা সত্ত্বেও এর বাম পক্ষ ডান পক্ষ সমান নয়। সুতরাং 15 + 7 সমান সমান 21 এটি কোনো সমীকরণ নয়। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই চকটি পূরণ করব। নিচে চকটি পূরণ করে বলা হয়েছে। দেখো প্রথমে দেওয়া আছে বীজগাণিতিক সম্পর্ক, তারপরে দেওয়া আছে অজ্ঞাত রাশি বা চলক। অজ্ঞাত রাশি বা চলক আমরা এই কলামে লিখব, অর্থাৎ এই বীজগাণিতিক সম্পর্কের মধ্যে যদি কোনো অজ্ঞাত রাশি বা চলক থাকে তাহলে আমরা এই কলামে লিখব। তারপরে এই বীজগাণিতিক রাশি অনুযায়ী সমীকরণ হলে, অর্থাৎ যে এই যে বীজগাণিতিক রাশিটা দেওয়া আছে এই বীজগাণিতিক রাশিটা যদি সমীকরণ হয় তাহলে এখানে আমরা টিক চিহ্ন দেব, আর যদি সমীকরণ না হয় তাহলে আমরা এখানে কি দিব? ক্রস চিহ্ন দেব এই কলামের মধ্যে, ঠিক আছে। তারপরে যদি এই সমীকরণটি যৌক্তিক কারণ বা ব্যাখ্যা সহ মন্তব্য করে, এটি কেন সমীকরণটা হচ্ছে, টিক চিহ্ন দিলেও তোমাকে যৌক্তিক ব্যাখ্যা দিতে হবে, আবার ক্রস চিহ্ন দিলেও তোমাকে যৌক্তিক ব্যাখ্যাটা এখানে লিখতে হবে, কেন ক্রস দিয়েছো, কেন টিক চিহ্ন দিয়েছো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চারটি আমরা পূরণ করে নিয়েছি। এখন কিভাবে পূরণ করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যে বীজগাণিতিক সম্পর্কটা দেওয়া আছে যে x + 20 সমান সমান 60 দেওয়া আছে, আর এখানে এই কলামে অজ্ঞাত রাশি বা চলক, এখানে চলক আছে x, আমরা এখানে x দিয়েছি। তারপরে সমীকরণ হলে টিক চিহ্ন আর না হলে বেটিক চিহ্ন। যেহেতু একটা দেখতে পাচ্ছি এটা সমীকরণ এবং যৌক্তিক কারণটাও আমরা লিখে নিয়েছি। আগের যৌক্তিক কারণটা আমরা দেখছি যে x সমান সমান 40 এর জন্য সম্পর্কটি বামপক্ষ ডানপক্ষ সমান হয়। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে x সমান সমান যদি আমরা 40 বসাই তাহলে এ পক্ষ 60 এ পক্ষ 60 তাহলে সমান সমান হচ্ছে। তাহলে এটি কি একটি সমীকরণ এবং একটি চলকও আছে, আমরা টিক চিহ্ন দিয়ে নিব। তারপরে আমরা দুই নম্বরটা দেখব। দুই নম্বরটি বলা হয়েছে 2z greater than 14, অর্থাৎ 2z হচ্ছে 14 থেকে বড়। আর অজ্ঞাত রাশি বা চলক এখানে আছে জেড আছে, এটি সমীকরণ না সমীকরণ নয়, সেটা আমরা একটু যুক্তি কারণে যাচ্ছি যে আমরা জানি যে বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্নযুক্ত বীজগাণিতিক সম্পর্ক সমীকরণ নয়, ঠিক আছে। এখানে বৃহত্তর একটা চিহ্ন বা এখানে বৃহত্তর একটা চিহ্ন দ্বারা সম্পর্কযুক্ত বীজগাণিতিক রাশিটা এটা কি কোনো সমীকরণ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব। তারপরে 3 নম্বরটা দেখো, এখানে বলা হয়েছে 5y সমান সমান 100। এখানে চলকের জায়গাতে আমরা ওয়াই বসিয়েছি কারণ এখানে ওয়াই চলক আছে। এটা সমীকরণ না সমীকরণ, আমরা এটা এই যে যৌক্তিক কারণটা দেখতেছি যে ওয়াই সমান সমান 20 এর জন্য প্রদত্ত সম্পর্কটি বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয়। আমরা যদি এখানে ওয়াই সমান সমান 20 বসাই তাহলে 20-এর সাথে যদি 5 গুণ করি তাহলে 100 হবে, এই পক্ষ 100, এই পক্ষ 100, তাহলে এটি কি সমীকরণ, আমরা এখানে টিক চিহ্ন দেব সমীকরণ। তাহলে আমরা 4 নম্বরটা সমাধান করছি। এখানে দেখো x by 3 greater than 1, অর্থাৎ 1 থেকে x/3 বড় বলা হয়েছে। এখানে চলক আছে, এই চলকের কলামের মধ্যে আমরা এক্স লিখবো, এক্স চলক আছে। সমীকরণ না টিক চিহ্ন না চিহ্ন দেব, তার যুক্তি কারণটা আমরা দেখছি যে বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্নযুক্ত বীজগাণিতিক সম্পর্ক সমীকরণ নয়, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে একটি ক্ষুদ্রতর চিহ্ন আছে যা কি বীজগাণিতিক সম্পর্ক, কিন্তু এটি সমীকরণ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো 5 নম্বরটি যে 7 মাইনাস জেড সমান সমান 0, আর এখানে চলকের কলামের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চলক জেড আছে, আমরা জেড লিখব। তারপরে ক্রস টিক চিহ্ন, তার আগে আমরা যুক্তির কারণটা দেখছি জেড সমান সমান 7 এর জন্য সম্পর্কটির বাম পক্ষ ডান পক্ষ সমান হয়, অর্থাৎ আমরা যদি জেড সমান সমান 7 দিই তাহলে 7 থেকে 7 বিয়োগ করলে প্রথম 7টা প্লাসের আর দ্বিতীয় 7টা হয়ে যাবে মাইনাসের, কারণ মাইনাস জেড দেওয়া আছে, জেড সমান সমান 7 বসালে তাই প্লাস মাইনাস করলে 0 হবে, এই পক্ষ 0 এই পক্ষ 0। তাহলে আমরা এটি কি সমীকরণ পাচ্ছি, সমান সমান পাচ্ছি, আমরা এখানে টিক চিহ্ন দেব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 6 নম্বরটা এখানে একটু লক্ষণীয় যে দেখো এখানে বলা হয়েছে যে x by 0 সমান সমান 2, এখানে আমরা চলকের কলমে এক্স লিখব, টিক চিহ্ন নাম ক্রস চিহ্ন দেব। আমরা দেখছি যে এখানে বলা হয়েছে কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ করলে ভাগফল অসংজ্ঞায়িত থাকে, ঠিক আছে, অসংজ্ঞায়িত থাকে। সুতরাং প্রদত্ত সম্পর্কটি বামপক্ষ ডানপক্ষ সমান নয়, যেহেতু এটাকে 0 দিয়ে ভাগ করতে হবে যে ভাগফলটা অসংজ্ঞায়িত থাকবে, সেজন্য এটি কি কোনো সমীকরণ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সর্বশেষ যে 7 নম্বরটা দেওয়া আছে, দেখো এখানে 7 নম্বরটা 9 - 3 সমান সমান 6 দেওয়া আছে। এখানে কোনো চলকের কলামে কোনো চলক নেই, এটা কি সমীকরণ না সমীকরণ? এখানে দেখা যাচ্ছে কোনো অজ্ঞাত রাশি বা চলক নেই, অর্থাৎ সরল সমীকরণে একটি অজ্ঞাত রাশি বা চলক থাকতে হয়, সেক্ষেত্রে এখানে কোনো চলক বা অজ্ঞাত রাশি নেই, চলক নেই, সেক্ষেত্রে আমরা এখানে ক্রস চিহ্ন দেব, এই যে ক্রস চিহ্ন দিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি চকটি তোমাদের ভালোভাবে বুঝে আসছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 170 পৃষ্ঠা সর্বশেষ একক কাজ দেওয়া আছে, এই একক কাজটি আমরা সমাধান করে নিব। এখানে বলা হচ্ছে তোমরা প্রত্যেকে খাতায় উপরের চকটি অনুরূপ একটি চক তৈরি করো, তারপর কমপক্ষে 5টি বীজগাণিতিক সম্পর্ক লিখে চকটি পূরণ করে তা উপস্থাপন করো। উপরে যে চকটা দেওয়া আছে, একটু আগে যে আমরা চকটা পূরণ করেছি এ অনুযায়ী 5টি বীজগাণিতিক সম্পর্ক লিখে চকটি পূরণ করার জন্য বা যৌক্তিক কারণ দেখার জন্য। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এরকম একটি চক তৈরি করে নিয়েছি এবং সমাধান করে নিয়েছি। এখন তোমাদেরকে শুধু বুঝিয়ে বলে দেওয়া হবে যে প্রথমে আমরা ওই আগের যে চকটা করেছিলাম এই চক অনুযায়ী প্রথমে আমরা বীজগাণিতিক সম্পর্ক দিয়েছি, অজ্ঞাত রাশি বা চলক দিয়েছি, এখানে টিক চিহ্ন হবে, তারপরে এখানে ক্রস চিহ্নটা, হ্যাঁ সমীকরণ হলে টিক চিহ্ন আর না হলে ক্রস চিহ্ন দাও। যৌক্তিক কারণ ব্যাখ্যা সহ মন্তব্য, অর্থাৎ আগের চকটার মতনই, শুধু আমরা বীজগাণিতিক সম্পর্কগুলো চেঞ্জ করে দিয়েছি। যে এখানে x + 2 সমান সমান 5, এখানে অজ্ঞাত রাশি বা চলক হচ্ছে x, আর সমীকরণ হলে আমরা টিক চিহ্ন দেবো, না হলে ক্রস দিব। তার আগে যৌক্তিক কারণটা দেখছি যে x সমান সমান 3 এর জন্য সম্পর্কটি বাম পক্ষ ডান পক্ষ সমান হয়, অর্থাৎ এখানে যদি আমরা x সমান সমান 3 বসাই, 3 আর 2 যোগ করলে 5 হয়, এ পাশেও 5 এ পাশেও 5, তাহলে এটি একটি সমান সমান হচ্ছে, একটি একটি সমীকরণ হচ্ছে, আমরা এখানে টিক চিহ্ন দেব। তারপর দেখো 3y সমান সমান 21, এখানে অজ্ঞাত রাশি বা চলকটা হচ্ছে y, ভুলক্রমে এখানে উঠে গেছে অন্যটা, এখানে y হবে, এটা আমরা y দিয়ে দিচ্ছি, এখানে y হবে। তারপরে সমীকরণ না সমীকরণ নয়, সেটা আমরা দেখছি যে y সমান সমান 7 এর জন্য সম্পর্কটি বাম পক্ষ ডান পক্ষ সমান হয়। আমরা যদি এখানে y সমান সমান 7 বসাই তাহলে এখানে কিন্তু yটা গুণ আছে, 7 3 7 21, এ পাশে 21 এ পাশে 21, অর্থাৎ এটি একটি সমীকরণ, আমরা এখানে টিক চিহ্ন দিচ্ছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3 নম্বরে দেখো z greater than 6, অর্থাৎ জেডটা হচ্ছে 6 থেকে বড়। এখানে চলকের কলামে আমরা লিখব কি জেড লিখব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যুক্তি কারণটা হচ্ছে বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্নযুক্ত রাশিকে সম্পর্ক চিহ্ন সম্পর্ক সমীকরণ নয়, বীজগাণিতিক সম্পর্ক সমীকরণ নয়, তাহলে আমরা এখানে ক্রস চিহ্ন দেব।
এখানে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 প্লাস z by 0 সমান সমান 2। এখানে আমরা চলকের কলমে লিখব z হচ্ছে চলক। তারপরে এখানে আমরা যুক্তি কারণটা দেখছি যে কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ করলে ভাগফল অসংজ্ঞায়িত থাকে, প্রদত্ত সম্পর্কটি বামপক্ষ ডানপক্ষ সমান নয়। যেহেতু এটা ভাগ 0 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে এটি অসংজ্ঞায়িত থাকে, তাহলে ডানপক্ষ বামপক্ষ এটাকে সমান নয়, সুতরাং এটি কোনো সমীকরণ নয়, আমরা এটাকে ক্রস চিহ্ন দিচ্ছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো, এখানে যে দেওয়া আছে 5 নাম্বারটি আমাদের বলা হয়েছিল 5টি করার জন্য 5টি সমীকরণ z plus x greater than সমান সমান 0, এখানে চলক আমরা পাচ্ছি x, আর বৃহত্তর ক্ষুদ্রতম চিহ্নযুক্ত বীজগাণিতিক সম্পর্ক সমীকরণ নয়, আমরা এটা ক্রস চিহ্ন দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু ক্রস চিহ্নের মাধ্যমেও অনেক কিছু শিখতে পারছি যে যদি বৃহত্তর অথবা কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ দেওয়া হয় সেটি কোনো সমীকরণ নয়। আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারো, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।